হ্যাঁ বন্ধুরা, এই যে দেখছেন এটা হলো রাজু ফুচকা, যার বাড়ি হচ্ছে হলদিয়া। দেখতে পাচ্ছেন মহিষাদল লেখা আছে, এই নাম্বারটাও দেওয়া আছে, যদি আপনারা এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নি ভিডিওটা। হ্যাঁ বন্ধুরা, এই যে ফুচকা মেশিন কত মানুষের কত উপকারের কাজে লাগছে এবং কত সময় কমে গেছে, কত লেবার কস্টিং কমে গেছে এই জাস্ট ফুচকা মেশিনের জন্য। আমাদের এই আবিষ্কারের জন্য সবাই বাহবা দেয় এবং এই মানুষটা মানে অনেক, আমাদের প্রায় আজ পর্যন্ত 180টা সেল হয়ে গেছে কাস্টমারদের ভালোবাসার জন্য। এবং এই কাস্টমারটা নিয়ে গেছে হলদিয়া মহিষাদল। তো এখানে এনার ফুচকা খুবই ফেমাস, আপনারা যারা মহিষাদলের লোক নিশ্চয়ই চিনে থাকবেন। আর যদি এনার সঙ্গে যোগাযোগ করতে চান, কারণ ইনি আমাদের যেহেতু ভিডিও দিয়ে উপকার করেছেন, আমাদেরও কর্তব্য এনার একটা উপকার করার। তো যদি আপনাদের বিয়ে বাড়ি বা কোনো রকম বড় বড় অর্ডার পড়ে এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনি হোলসেল কারবার করেন এবং বড় পরিমাণের কারবার করেন। আর আমাদের ঠিকানাটা হলো দক্ষিণ 24 পরগনা মথুরাপুর। মানে আমরা মেশিন বিক্রি করি আর ইনি ফুচকা বিক্রি করেন, আমাদের থেকে মেশিন নিয়েছেন। কথাগুলো ভালো করে বুঝবেন। আর যদি ফুচকা মেশিনের প্রয়োজন হয়, যদি এই মেশিন আপনাদের কাজের জন্য লাগে, তাহলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের খুঁজতে হলে পাশে গুগলে দেখানো হচ্ছে, দেখুন কিভাবে গুগলে গিয়ে শুধু টাইপ করে দিন MTP gold. আমরা কি কি মেশিন বেচি, কোথায় আমাদের অস্তিত্ব, আমাদের ঠিকানা কোথায়, পুরো ডিটেলস উঠে যাবে। এই যে পাশে দেখানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন ছোট্ট করে, এরকমভাবে গুগল সার্চ করে নিন, হয়ে যাবে। আর এই মেশিনটা, কারণ মানুষের পয়সার প্রচুর দাম, প্রত্যেকটা মানুষের দাম আছে পয়সার, তারা অনেক কষ্টে করে পয়সা জোগাড় করে এইসব মেশিন পার্ট কেনেন এবং আমরা নানান রকম বিজনেস মানুষের কাছে দিয়ে থাকি। এবং সেই বিজনেসগুলো দেওয়ার জন্য আমরা কাস্টমারদের অনেক উপকারে আসি এবং কাস্টমাররাও আমাদের অনেক হেল্প করেন। যেমন প্রত্যেকটা কাস্টমার আমাদের ভিডিও দিচ্ছেন, বেশিরভাগ কাস্টমার সেই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে দিচ্ছি, কেননা আমাদের মেশিনে কাজ হয় কি না, কাস্টমার ঘরে গিয়ে কাজ করছে কি না, সেটা দেখানোর জন্য এই ভিডিওগুলো তুলে ধরা এবং আপনাদের যথেষ্ট নিখুঁতভাবে দেওয়া। এবং মেশিনটার কাজ দেখুন কতটা ইজি, মানে এক প্রেসে 175টা ফুচকা বেরোয় ঘন্টায়, 1000-1200 প্রোডাকশান আছে।
এবং এনার দুটো লেবার ছিল। আজকের এই মেশিনটা নেবার পরে এনারা দুজন মিলেই, মানে স্বামী স্ত্রী মিলেই পার ডে 4000 5000 সেল দিচ্ছেন, যেহেতু এনারা পাইকারি করেন প্লাস নিজস্ব দোকান আছে এবং এনারা বিয়ে বাড়ি বড় বড় অর্ডার ধরেন এবং আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন যেহেতু, সেহেতু আমাদেরও এনার একটু উপকার করা উচিত, কারণ ইনি ভিডিও দিয়ে আমাদের উপকার করেছেন। দেখুন কত সুন্দরভাবে সাজানো হচ্ছে, গুলিগুলো প্রথম কাটা হলো, এই প্লেটে সাজানো হচ্ছে। মেশিনের সঙ্গে 5খানা প্লেট থাকে সাজানোর জন্য, একটা কাঠের ডাইস দেওয়া হয়, অনেকে ব্যবহার করে অনেকে করে না। ইনি দেখুন ব্যবহার করছে না, কারণ হচ্ছে ওই কাঠের ডাইসটা দিয়ে স্টিলের প্লেটে, এই গ্যালভানাইজ প্লেটে দাগ মেরে নিয়েছে যাতে আরো তাড়াতাড়ি হয়। এবং প্রত্যেকটা লেয়ারে একটা করে প্লাস্টিক দেওয়া হয়, তারপরে ওই গুলি ফুচকার গুলিটা আঠাটা দেওয়া হয় এবং তারপরে আর একটা প্লাস্টিকের লেয়ার দেওয়া হয়। দেখুন আমার কথাটাও শুনুন এবং পরপর কত সুন্দরভাবে দেওয়া হচ্ছে। দেখুন এই যে মেশিনের মধ্যে ঢুকিয়ে দিল, দেবার পরে পাঞ্চ করছে। এই ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, কারণ প্রপার গাইডেন্স নিয়ে ব্যবসা করুন, কারণ মানুষ ঠকতে ঠকতে এমন একটা জায়গায় পৌঁছে গেছে যেখানে মানুষ মানুষকে বিশ্বাস করতে ভয় পায়। যে কারণে আমরা এত ভিডিও প্রুফ, এত ঠিকানা, এত কিছু দিয়ে আমরা ব্যবসা করছি। দেখুন খুবই ইজি, কোনো গায়ে জোর লাগে না, জাস্ট হাইড্রোলিক প্রেস পাঞ্চ করলো, কাজ হয়ে গেল। এবার প্রত্যেকটা প্লেট বের করবে। ফুচকার শুধু কোয়ালিটিটা দেখুন, অনেক মানুষ বলে দাদা ফুলবে তো, দাদা ফুলবে তো। এটা বেলা থেকে ভাজা পর্যন্ত আমরা দেখাবো। দেখুন শুধু ফুচকার কোয়ালিটি দেখুন, এক প্রেসে আপনারা যতক্ষণ ভিডিওটা দেখছেন এতক্ষণে এতগুলো ফুচকা বেলতে পারতেন। দেখুন ওনার ওয়াইফ, ওনার স্ত্রী বানাচ্ছেন কত সুন্দরভাবে। দেখুন প্লাস্টিকের ওপরে, মানে প্লেটের ওপরে প্লাস্টিক দেওয়া হচ্ছে এবং প্লাস্টিকের ওপরে কত সুন্দরভাবে ফাটাফাট সাজিয়ে দিচ্ছে এবং কত ইজি একটা প্রসেস, যে মেশিনটা ব্যবহার করতে কোনো কারেন্ট লাগে না, কত একটা ছোট্ট জায়গার মধ্যে কম ইনভেস্টমেন্টে একটা বিশাল বড় ব্যবসা। আর ফুচকার ব্যবসা একটা কত প্রফিটেবল বিজনেস, যারা করেন আশা করি নিশ্চয়ই জানবেন। এবং সেখান থেকে দেখুন একটা মহিলা করছে, কত বেলে রেখেছে, এখানে 5টা প্লেটেই মানে ঘন্টায় 1000-1200 প্রোডাকশন বের করছে সবাই, কারণ প্লাস্টিক করে নিয়েছে 50-60টা, বেলছে, প্লাস্টিক সরিয়ে দিচ্ছে। ভালো করে লক্ষ্য করুন, দেখুন একটা মহিলা একটা মেশিনে, আগে একটা মেশিন দেখতেন এরকম হাতে পেঁচ দেওয়া ঘোরানো একটা মেশিন, একটা পরপর 5টা 6টা প্লেট দিয়ে একটা ঠিকঠাক শক্তিশালী লোক হলে সেটা প্রেস করে বসাতে পারতো দুটো হ্যান্ডেলের ওপরে। আর ওতে ফুচকার কোয়ালিটির দেখবেন সাইডের গুলো একটু সরু ছোট বড় হয়, আর এতে যে প্রেস করছে দেখুন 4টে হ্যান্ডেলের মধ্যে প্রেসটা অ্যাকুরেট একসঙ্গে পড়ছে। দেখুন একটা মহিলা পাঞ্চ করছে, যার কোনো গায়ে জোর নেই, গায়ে জোর লাগে না, একটা মামুলি হাওয়া প্রেসার, না ইলেকট্রিক ইউজ হচ্ছে, না কোনো বড় জায়গা লাগছে, না কোনো টেকনিক্যাল হাইফাই টেকনোলজি আছে যাতে মানে মানুষের অনেক মেনটেনেন্স খরচা আছে, একদম জিরো মেনটেনেন্সের একটা ছোট্ট মেশিন। দেখুন বেললো, একদম লাইভ দেখানো হচ্ছে, কারণ কি কোনো কাটছাট নেই। ভালো করে লক্ষ্য করে দেখুন প্রত্যেকটা প্লেটের মাল প্রত্যেকটা সুন্দরভাবে জাস্ট এই প্লাস্টিক থেকে তুলে ভাজা পর্যন্ত দেখাবো, একটুখানি ওয়েট করতে হবে, ভাজা পর্যন্ত দেখাবো। দেখুন প্রত্যেকটা সাইজ, প্রত্যেকটা থিকনেস। আমরা আজ নাই নাই করে 180খানা মেশিন বিক্রি করে ফেললাম। এবারে ভাজাটা দেখুন, বলেছিলাম ভাজা দেখাবো। ফুচকার কোয়ালিটিটা শুধু দেখুন, গ্রোথ এরকম লাইভ মেশিন থেকে বের করে আজ পর্যন্ত কেউ এরকম প্রুফের সঙ্গে মেশিন ভিডিও বানিয়ে দেখাতে পেরেছে কিনা জানি না। তো আমরা MTP gold সবসময় চেষ্টা করি মানুষের নিখুঁতভাবে পরিষ্কারভাবে বুঝিয়ে ব্যবসা দেওয়ার। আগেও বলেছি, এখনও বলছি, কোনো রকম মেশিনের প্রয়োজন হলে আপনি আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন মেশিনের প্রয়োজন হলে। আর যদি আরও কিছু জানার থাকে, এই যে কাস্টমারটা প্রথমে যে ভিডিওটা শুরু হয়েছিল দেখবেন ফুচকার বক্সের গায়ে এনার নাম্বার লেখা আছে, ইনি কিভাবে ইউজ করছে বা ইউজ করতে পারছে কি পারছে না, কাজ হচ্ছে কি হচ্ছে না, নিজেরাই ফোন করে জেনে নিতে পারবেন। আর একটা কাজ, যারা এই মহিষাদল এরিয়ার লোক, দেখুন প্রত্যেকটা ফুচকা কত সুন্দরভাবে বেলা হয়েছে। যারা এই মহিষাদলের লোক, যারা এনাকে চেনেন, যারা এই এরিয়ার লোক, যদি কোনো রকম বড় অর্ডার থাকে, বড় অর্ডার মানে নিতে চান, এনারা সব রকম একটা বড় ব্যবসায়ীদার ইনি ফুচকার, এবং পাইকারি, হোলসেল, খুচরো সব রকম বিক্রি করেন। যদি এনার সঙ্গে যোগাযোগ করতে চান, প্রথমেই দেখেছেন একটা বক্স দেখানো হচ্ছে ফুচকার, তার গায়ে এনার নাম্বার আছে, এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং এনার সঙ্গে কথা বলে জিজ্ঞেসও করতে পারেন ইনি ইউজ করে লাভবান হয়েছে, মেশিনটা ইউজ করে লাভবান হয়েছে না ক্ষতিগ্রস্ত হয়েছে। কারণ কেউ আপনাকে এইভাবে প্রুফের সঙ্গে ব্যবসা করবে না এবং কেউ ব্যবসা দেবে না, একমাত্র MTP gold দেয়। কারণ MTP gold genuine machine বানাতে জানে এবং জেনুইন মেশিন বিক্রি করে। এবং আমাদের মেশিন নিতে গেলে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট, বুকিং কিচ্ছু লাগে না। আমাদের কাছে মেশিন বানানো আছে, নিজে আসুন, এসে ফ্রিতে ভাজুন, বেলুন, টেস্টিং করুন, করে যদি কাজের মেশিন মনে হয় তাহলে নিয়ে যান, নইলে নিতে হবে না। এই গ্যারান্টির সঙ্গে আমরা মাল বিক্রি করি। এই যে যেটা বলছিলাম, এই যে নাম্বার দেওয়া আছে, যদি কোনো অর্ডারের জন্য, ফুচকার অর্ডারের জন্য যোগাযোগ করতে চান, এই যে রাজু ফুচকা, এখানে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন বক্সের গায়ে যে নাম্বারটা দেওয়া আছে, ইনি বক্স ভরে নিয়েছে, এইবারে মার্কেটে বেরোবেন। দেখুন এই যে মোবাইল নাম্বার লেখা আছে, পালানপুর, মহিষাদল, পূর্ব মেদিনীপুর। এই যে বক্সের গায়ে এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনি খুব সুন্দর একটা ফুচকা বিক্রেতা এবং এনার ফুচকা মুখে মুখে ঘোরে মহিষাদলে। তো যদি লাগে এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর মেশিন সংক্রান্ত কিছু জানতে গেলে স্ক্রিনে যে নাম্বারটা ঘুরছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। পুরো ভিডিওটা দেখার জন্য thank you.